আজকের যাত্রা শুরু করেছি খুলনা শহরের ব্যস্ততম জায়গা খুলনা শপিং কমপ্লেক্সের পাশের গলিতে, যেখানে মোটরবাইকের খুব দরকারি পার্টস থেকে শুরু করে হেলমেট, বাচ্চাদের এবং নারীদের জন্যেও এখানে আলাদা ধরনের হেলমেট পাওয়া যায়। Action camera mount, gloves, knee guard, ভালো মানের রেনকোট, এমনকি বাইকের জন্য নানা ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। আমি এসেছিলাম আমার হেলমেটের জন্য অ্যাকশন ক্যামেরা মাউন্ট পার্টস কিনতে, যেন খুলনা শহরের আসল রাস্তাঘাটের দৃশ্যগুলো আপনাদের দেখাতে পারি। এই দোকানগুলোর অবস্থান আরও ভালো করে জানতে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন।
খুলনাতে অনেক অভিজ্ঞ বাইক মেকানিক আছে, কিন্তু পার্টস মোটেও সহজলভ্য নয়। এই অঞ্চলে সেই তুলনায় যশোর ও সাতক্ষীরাতে যে কোনো বাইকের পার্টস অনেক কম দামে পাওয়া যায়। একটি কথা বাইকারদের বলে রাখা ভালো মনে করছি, আর তা হল, খুলনাতে ভুলেও কোনো গ্যারেজের পিচ্চিদের বাইকে হাত দিতে দেবেন না। যদি সম্ভব হয় মেন মিস্ত্রির কাছে শুনে নেবেন। এখানে প্রায় প্রত্যেকটা গ্যারেজের হেড মিস্ত্রি খুব অভিজ্ঞ।
গলির বাইরে বের হয়েই চোখে পড়ল দুপুরের ব্যস্ততা। সময়টা প্রায় দুপুর একটা। পুরো ডাকবাংলা মোড় তখন গাড়ি, রিকশা, বাইক আর পথচারীদের ভিড়ে ঠাসা। খুলনার দুপুরে এই সময়টাতে ট্রাফিক অনেক ভারী থাকে। অফিস ফেরা মানুষ, শিক্ষার্থীদের যাওয়া আসা আর বাজারের কেনাকাটা, সব মিলিয়ে পুরো শহর যেন এক মুহূর্তের জন্য থেমে নেই। এখানে আমাকে একটু ঘুরে রাস্তার অপর পাশে যেতে হবে। ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য এখন রাস্তার মাঝখানে টেম্পোরারি ডিভাইডার দেয়া হয়েছে, তাই আমাকে পিকচার প্যালেস মোড় দিয়ে ঘুরে খুলনা সদর থানার সামনে দিয়ে আসতে হবে। আপনাদের বলে রাখি, খুলনার সেই বিখ্যাত পিকচার প্যালেস সিনেমা হলটি কিন্তু এখন আর নেই, সেটি সম্প্রতি ভেঙে ফেলা হয়েছে।
আমাকে থানার মোড় পর্যন্ত যেতে হলো না, ডিভাইডারের একটি জায়গায় ইউটার্ন পেয়ে গেলাম। এই ইউটার্নটি খুলনার সে বিখ্যাত আপ্যায়ন হোটেলের সামনে। এই আপ্যায়ন হোটেলটি কিন্তু অনেক পুরনো। এখানকার সিংড়া খুব বিখ্যাত। আগে তারা সিংড়ার মধ্যে নারকেলের টুকরো দিতেন, কিন্তু এখন নারকেলের যোগান কমে যাওয়া ও দাম বেড়ে যাওয়ার কারণে নারকেল দিতে পারেন না, তাদের স্বাদ কিছুটা হলেও কমেছে।
এগিয়ে গেলাম পাওয়ার হাউস ফেরিঘাট মোড়ের দিকে। এখানে এসে সবসময় একটা আলাদা গন্ধ পাওয়া যায়, কারণ রাস্তার পাশে আছে বিখ্যাত জিলাপির দোকানগুলো। যে জিলাপির দোকানের নাম শুনলে খুলনার মানুষদের মুখে জল আসে। সোনালি রঙের চিকন চিকন জিলাপি আর সাথে গরম গরম নিমকি। পথ চলতে অনেকেই থেমে খান। এই জিলাপির দোকানগুলো আসলে খুলনার ফেরিঘাট মোড়ে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর মসজিদের পাশে। এই মসজিদ আগে জিন্না মসজিদ বা জিন্না কমপ্লেক্স নামে পরিচিত ছিল। বিগত সরকারের সময় নামটি পরিবর্তন করা হয়।
সামনের দিকে এগোলেই চোখে পড়ে নতুন খুলনা রেলওয়ে স্টেশন। আধুনিক ডিজাইনের এই স্টেশন এখন খুলনার একটা ল্যান্ডমার্ক হয়ে গেছে। এখান থেকে প্রতিদিন অসংখ্য যাত্রী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যাত্রা করেন। খুলনা রাজশাহী, খুলনা সৈয়দপুর, খুলনা ঢাকা এবং সম্প্রতি একটি ট্রেন বেনাপোল থেকে ছেড়ে খুলনা হয়ে মোংলা যাওয়া আসা করে। খুলনা ঢাকার নতুন রুটেও এখন একজোড়া ট্রেন চলছে, যেটি খুলনা থেকে ছেড়ে যশোর হয়ে নড়াইলের ভিতর দিয়ে ফরিদপুর ভাঙা হয়ে পদ্মা ব্রিজের উপর দিয়ে ঢাকায় যায়। বাইক চালিয়ে যাওয়ার সময় এখানকার ক্রসিংয়ের ব্যস্ততার হর্নের শব্দই বলে দেয় খুলনার প্রাণচাঞ্চল্য কতটা। পাওয়ার হাউস মোড়ের পরে কিছু টায়ারের দোকান পাবেন। এখান থেকে আপনি আপনার বাইকের টায়ার পরিবর্তন করতে চাইলে সুলভ মূল্যে বিভিন্ন কোম্পানির বাইকের ব্র্যান্ডেড টায়ারগুলো পাবেন। দোকান থেকে টায়ার কেনার সময় আপনাকে কয়েকটি দোকান যাচাই ও দামাদামি করতে হবে, না হলে ঠকবেন নিশ্চিত।
এগিয়ে যাচ্ছে এখন শিববাড়ি মোড়ের দিকে। এটি খুলনা শহরের সবচেয়ে ব্যস্ত মোড়গুলোর একটি। চারদিক থেকে রিক্সা, ইজি বাইক, সিএনজি, মাহেন্দ্রর প্রাইভেট কার সব মিলিয়ে এখানকার ট্রাফিক নিয়ন্ত্রণ করা পুলিশদের জন্য সত্যি এক চ্যালেঞ্জ। এই শিববাড়ি মোড় থেকে সোজা একটু সামনে এগুলেই খুলনা নিউ মার্কেট, কিন্তু আমি বাঁয়ে সোনাডাঙ্গার দিকে যাব। শিববাড়ি মোড়ে অবস্থিত জিয়া হলটিও এখন ভেঙে ফেলা হয়েছে। এখানে এখন বিভিন্ন ধরনের ফুড কোর্টগুলো স্থান করে নিয়েছে। বিকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত এখানে খাবার বিক্রি হয়ে থাকে। শিববাড়ি মোড়ে আছে দেশি ও বিদেশি অনেক নামিদামি ব্র্যান্ডের পোশাকের শোরুমগুলো, আর আছে বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রনিক্সের শোরুম। শিববাড়ি মোড় থেকে একটু সামনে এগুলো আছে একটি জাদুঘর এবং তার পাশে আছে হোটেল সিটি ইন।
শিববাড়ি থেকে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের দিকে যেতেই পড়ে এরশাদ শিকদারের বিখ্যাত স্বর্ণকমল বাড়ি। একসময় এই বাড়িটি খুলনার রাজনীতি, ক্ষমতার রহস্যের প্রতীক ছিল। এখন তা ইতিহাস হয়ে গেছে, কিন্তু পাশ দিয়ে যেতে যেতে এখনও অনেকে থেমে তাকিয়ে দেখেন। এরপর আছে খুলনার সার্জিক্যাল ও গাজী মেডিকেল কলেজ হাসপাতাল।
Sonadanga বাস স্ট্যান্ড এলাকায় আসতেই রাস্তার দুই পাশে চোখে পড়ল বাস, ট্রাক, যাত্রী আর ব্যস্ততা। এই জায়গাটা খুলনার একমাত্র কেন্দ্রীয় বাস টার্মিনাল। এখান থেকেই দেশের বিভিন্ন জেলায় বাস ছেড়ে যায়। নিউ মার্কেট থেকেও কিছু বাস ছাড়ে। বিআরটিসির বাসগুলো নিউ মার্কেট থেকে ছাড়ে, সেখানে টিকিটও পাওয়া যায়। তাছাড়া বাংলাদেশের উত্তরের কয়েকটি জেলার বাস নিউ মার্কেট থেকে ছাড়ে।
সোনাডাঙ্গা মোড়ের কাছেই আছে সোনাডাঙ্গা মডেল থানা। খুলনার আইন শৃঙ্খলা রক্ষায় এই থানার গুরুত্ব অপরিসীম। এখানে বিখ্যাত মোটরবাইক নির্মাতা রয়্যাল এনফিল্ডের একটি শোরুম চোখে পড়বে। একটু সামনে এগোলেই চোখে পড়বে খুলনার প্রথম হাইরাইজ বিল্ডিং, যেটু ডেল্টা টাওয়ার নামে পরিচিত। ডেল্টা টাওয়ারের পিছনে আছে খুলনার ট্রাক স্ট্যান্ড। এই রাস্তায় আছে কয়েকটি বিখ্যাত মোটরবাইক কোম্পানির শোরুম ও সার্ভিসিং সেন্টার।
খুলনা শহরের রাস্তাঘাট তেমন প্রশস্ত নয়। এটিকে কোনোভাবেই পরিকল্পিত কোনো নগরের তালিকায় রাখা যায় না। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানুষের বসবাস, আর তারা যে যার মতো করে বাড়ি, কারখানা, রেস্টুরেন্ট, হোটেল, ক্লিনিক ইত্যাদি গড়ে তুলেছে। আর যেটুকু রাস্তা আছে তাতে এখন তিন চাকার ইজি বাইকের রাজত্ব। এর মধ্যে দিয়ে চলাচল করা কোনোভাবেই সহজ কাজ নয়। কয়েকটি বাইপাস রয়েছে, কিন্তু সেসব রাস্তার অবস্থা আরও খারাপ। খুব দ্রুত সুদূর প্রসারী কোনো পদক্ষেপ না নিলে এই শহরও ঢাকার মতো অচল হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই।
এরপর এগোলাম গল্লামারির দিকে, আর এখানেই শুরু হলো খুলনার সবচেয়ে কুখ্যাত ট্রাফিক জ্যামগুলোর একটি। বিশেষ করে অফিস টাইমে গল্লামারির মোড় পার হতে অনেক সময় লেগে যায়। এখানে খুলনার বিখ্যাত ময়ূর নদের ওপর পাশাপাশি দুটি ব্রিজের একটির কাজ চলমান। এর কারণে এখানে একটি রাস্তা সবসময় বন্ধই থাকে। আর সেখানে তবে রাস্তার পাশে ছোট দোকান, ফল বিক্রেতা আর বিশ্ববিদ্যালয়গামী শিক্ষার্থীদের ভিড়ে এখানকার দৃশ্যটা বেশ প্রাণবন্ত।
ব্রিজটি পার হতে বেশ বেগ পেতে হল। এখানে রাস্তাও ভাঙা, যার কারণে যানবাহনগুলো অনেক ধীরে চলে। তারপর আবার গল্লামারি কাঁচাবাজার ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা চাপ আছে। আর দক্ষিণাঞ্চলের একমাত্র প্রবেশদ্বার এই খুলনার গল্লামারি।
Gallamari Bridge পার হয়েই চোখে পড়ল খুলনার বধ্যভূমি। গল্লামারি বধ্যভূমি খুলনা জেলার অন্তর্গত খুলনা বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে খুলনা অঞ্চলের সবচেয়ে বড় বধ্যভূমি। তৎকালীন পূর্ব পাকিস্তান রেডিও স্টেশন, যেটি গল্লামারি রেডিও সেন্টার নামে পরিচিত ছিল, সেই ভবনে মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী মানুষদের ধরে এনে নির্মম নির্যাতন করে হত্যা করে গল্লামারি নদীতে ফেলে দেওয়া হতো।
শহরের দু কিলোমিটার অভ্যন্তরে Gallamari খালের পাশে এই বধ্যভূমির অবস্থান। এর পরেই অবস্থিত খুলনা বিশ্ববিদ্যালয়। শহরের এক প্রশান্তিময় অংশ খুলনা বিশ্ববিদ্যালয়ের এলাকা। সবুজে ঘেরা শান্ত পরিবেশ, পাশে ময়ূর নদী আর রাস্তার দুই পাশে গাছের সারি। এই অংশটা যেন খুলনার হালকা নিঃশ্বাস নেওয়ার জায়গা। জিরো পয়েন্টে এসে খুলনার আরেকটা পরিচয় চোখে পড়ল, চুই ঝালের মাংস। গরম ভাতের সঙ্গে এই চুই ঝাল খেলে মুখে লাগে অন্যরকম ঝাঁঝ আর স্বাদ। খুলনার মানুষ জানে, এটা শুধু খাবার নয়, এটা একটা ঐতিহ্য। জিরো পয়েন্টে এসে পাশের ছোট রেস্টুরেন্টগুলো থেকে ভেসে আসছে মাংস ভাজার ঘ্রাণ। চুই ঝালের মাংস খুলনার মানুষদের প্রিয় খাবার, যেখানে ঝালের তীব্রতার সঙ্গে মিশে আছে গ্রামের স্বাদ, নদীর গন্ধ আর খুলনার নিজস্ব রন্ধন ঐতিহ্য। শেষমেশ পৌঁছে গেলাম জিরো পয়েন্ট ফিলিং স্টেশনে। এখানেই আজকের রাইডের সমাপ্তি। পুরো যাত্রায় খুলনা শহরের আসল জীবন, রাস্তাঘাট, ট্রাফিক আর মানুষের ব্যস্ততা সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওটি আমার চ্যানেলের প্রথম ভিডিও, তাই যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে খুলনা সহ বাংলাদেশের আরও সুন্দর জায়গাগুলোর রাস্তায় আপনাদের আবার নিয়ে যেতে পারি। কমেন্টে জানাতে ভুলবেন না খুলনার কোন জায়গাটা আপনার সবচেয়ে প্রিয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।